মৃত্যু নিয়ে কবিগুরু এক জায়গায় লিখেছিলেন, মৃত্যু দিয়ে যে প্রাণের মূল্য দিতে হয় সে প্রাণ অমৃত লোকে মৃত্যুকে করে জয়। তারই অনবদ্য সৃষ্টির মধ্যে আজও সকলের মনে গেঁথে রয়েছেন। মানব জীবনের পরিসমাপ্তি মৃত্যুকে সাদরে বরণ করেন তিনি। ৭ই অগস্ট ১৯৪১ সাল বাংলার ২২শে শ্রাবণ ১৩৪৮ বঙ্গাব্দে জীবনাবসান ঘটে তার। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে শুরু করে বোলপুর শান্তিনিকেতনে পালিত হচ্ছে কবিগুরুর মৃত্যুবার্ষিকী। ২২শে শ্রাবণ বুধবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস। জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে পৌঁছন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ফুলের মালা দিয়ে রবি ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি জানান তিনি। নিমতলা ঘাটে বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করলেন মেয়র ফিরহাদ হাকিম ও মেয়র পারিষদ উদ্যান দেবাশিস কুমার। একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শ্রদ্ধাজ্ঞাপন করা হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা।
আমাদের আবেগ, আমাদের জীবন, আমাদের জন্ম থেকে মৃত্যু সবটাই রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখলাম না, এটা আমাদের এই প্রজন্মের একটা আক্ষেপ যে আমরা কেউ দেখতে পেলাম না রবীন্দ্রনাথ। কিন্তু এই দিনটা এসে শ্রদ্ধা জানিয়ে তাকে অনুভব করার চেষ্টা করি।
না, প্রতি বছরই এই নিমতলা মহাশ্মশানে যেখানে কবি শেষ প্রয়াণ হয়েছিল, প্রতি বছরই কলকাতা পুরসভা এখানে কবির সম্মানে কবিকে শ্রদ্ধা জানাতে আমাদের অনুষ্ঠান হয়।
আজকে প্রতি বছরই আমরা 22শে শ্রাবণে আসি সেই দিনটা এবং শ্রদ্ধা জানাই, যার মন থেকে আন্তরিকতা নিয়ে ভালোবেসে আবেগেতে শ্রদ্ধা জানাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর চিরকালই থাকবেন আমাদের মধ্যে।
বীরভূমের বোলপুর পুরসভার উদ্যোগে বোলপুরের স্টেডিয়াম মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। ১,০০০ কণ্ঠে অনুষ্ঠান পালন হয় এদিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য অরবিন্দ মণ্ডল, আশ্রমিক সুপ্রিয় ঠাকুর থেকে শুরু করে বোলপুরের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিং এবং বোলপুর পুরসভার চেয়ারম্যান এবং আধিকারিকেরা।
কবির প্রয়াণ দিবসে বিশ্বভারতী বিগত বছরের ন্যায় এবছরও তার যে নিজস্ব কর্মসূচি সেটা রেখেছে এবং আজকের দিনে আমরা ভোর 5টা থেকে যে বৈতালিক, সেই বৈতালিক দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করেছি।
7টার সময় একটা বিশেষ মন্দির হয়েছে। মন্দির হওয়ার পর আমরা উত্তরায়ণে গিয়ে কবিকে শ্রদ্ধা জানিয়েছি। আমাদের বিকেলবেলাতে বৃক্ষরোপণ আছে, যেটা কবি নিজেই শুরু করেছিলেন। প্রয়াণ দিবসকে স্মরণ করার জন্যে যে হাজার কণ্ঠে রবীন্দ্রসঙ্গীতের যে অনুষ্ঠানটা করেছে, এটা সত্যি অভাবনীয়।
বীরভূমের শান্তিনিকেতনেও কবিগুরুর গান কবিতার মাধ্যমে রবি ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। গোটা মাসব্যাপী নানান অনুষ্ঠান পালিত হবে বলে জানান এক পড়ুয়া।
প্রথমে বৈতালিকের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হলো, তারপরে আমরা মন্দিরে সবাই উপাসনার মধ্যে দিয়ে গুরুদেবকে স্মরণ করলাম। এরপরে এই আশ্রম প্রাঙ্গণ প্রদক্ষিণ হলো, তারপরে আমরা উদয়নগৃহে পুষ্পার্ঘ্য প্রদান হবে, তারপরে বৃক্ষরোপণের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হলো। শুধু এই আশ্রম প্রাঙ্গণে নয়, হলকর্ষণ রয়েছে, আরও নানান অনুষ্ঠান সারা সপ্তাহব্যাপী এই মাসের প্রায় সারা গোটা মাসব্যাপী ওই নানান অনুষ্ঠান হবে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, বাঙালির চিত্তে আজীবন জ্বলজ্বল করবে রবি ঠাকুরের নাম। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিজিৎ প্রামাণিক, দীপাঞ্জনা সাউ দত্ত ও অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.